আপনি ফেসবুক খুললে এরকম ফটো এডিট হয়ে যাওয়া দেখতে পাচ্ছেন, দেখতে খুব সুন্দর লাগছে, কারো কারো প্যারিসে, কারো কারো অন্যান্য দেশে। দেখুন, দেখতে সুন্দর লাগলেও এর পিছনে লুকিয়ে রয়েছে এক ভয়ঙ্কর নাশকতার ট্র্যাপ। প্লিজ ভিডিওটা মন দিয়ে দেখবেন। সাবধান সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। In this series we talk about চারিপাশে যে স্ক্যাম হচ্ছে, চারিপাশে যা নাশকতার ছক চলছে তার সম্পর্কে মানুষকে অবগত করানো, মানুষকে সচেতন করানো। তো চলুন, let's start this video. দেখুন, আপনি এটি ব্যবহার করে থাকুন বা নাই করে থাকুন, প্লিজ মন দিয়ে শুনবেন, কারণ বিপদ দুদিক থেকেই রয়েছে। বর্তমানে ফেসবুকে একটা অ্যাপ বা গেম প্রচণ্ড পরিমাণে ট্রেন্ডিংয়ে রয়েছে, ভাইরাল অবস্থায় রয়েছে, এমনটা বলতে পারেন। এই অ্যাপটার নাম মাই পাজেল। এই অ্যাপটা কিছুই না, এই অ্যাপটা আপনার যে কোনো ছবিকে ট্রান্সফর্ম করে দেবে আপনি যেরকম চান। এক কথায় বাংলা ভাষায় AI দিয়ে ট্রান্সফর্ম করে এমন রূপ নিয়ে যাবে যা দেখলে আপনার চক্ষু ছানা বড় হয়ে যাবে, চোখ ফেরাতে ইচ্ছে করবে না। এই অ্যাপটি আপনার একটি নর্মাল ফটোকে এমনভাবে বানিয়ে দেবে যা আপনি কখনো ভাবতেই পারেননি। বিদেশের মাটিতে আপনাকে কেমন লাগে, নিউ ইয়ার্স ইভে বরফ পড়ছে এমন অবস্থা আপনাকে কেমন লাগে, আপনার চোখের সামনে নিমেষের মধ্যে তা তুলে ধরবে। এটাই করছে এই অ্যাপটা এবং মানুষ প্রচণ্ড মশগুল হয়ে গিয়েছে এতে। এবং এইখানে আসল ঘটনার সূত্রপাত। বিপদ তো তখন হচ্ছে যখন আপনি অ্যাপটা ব্যবহার করছেন এবং ব্যবহার করবার পর অ্যাপটি অটোমেটিক্যালি আপনাকে সেটি শেয়ার করতে বলছে। আপনি ভাবছেন আপনার ফটো শেয়ার হচ্ছে, বাট সেই অ্যাপটা শেয়ার করা হচ্ছে। ভীষণ ভীষণ সাবধান হয়ে যান, প্রচণ্ড সাবধান হয়ে যান। এই অ্যাপ এমনভাবে আপনার ডেটা নিয়ে নিচ্ছে আপনার অজান্তেই, ফলে ভবিষ্যৎ কিন্তু খুব একটা সুখকর হতে চলেছে না। এবং এইখানে আসছে প্রশ্ন, এই ভার্চুয়াল রূপচর্চার পেছনে আপনার থেকে এই অ্যাপটা বা এই গেমটা এমন কিছু পারমিশন নিয়ে নিচ্ছে যা আপনারই অজানা, জানতেই পারছেন না আপনি। এই মাই পাজল অ্যাপ সবার আগে আপনার ফেসবুকের প্রোফাইল পিকচারের পারমিশন চাইছে, অর্থাৎ তারা চাইছে আপনার প্রোফাইল ফটো ইউজ করতে, ব্যবহার করতে বারংবার। AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পরিচালিত এই অ্যাপটা এমন পারমিশন চাইছে আপনি না জানতেই টুক করে আপনার প্রোফাইল পিকচার ইউজ করার পারমিশনটাও দিয়ে ফেলছেন। আর এইখানেই সবচেয়ে কনসার্নের বিষয়, কেন এই অ্যাপটা আমাদের সর্বনাশ ডেকে আনছে? কেন সামান্য একটা AI টুল ব্যবহার করার জন্য আমাদেরই ক্ষতি হতে চলেছে? এর সাধারণত একটাই উত্তর, ডেটা। এখনকার যুগে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো ফেস ডেটা। আপনি হয়তো ভাবতেও পারছেন না বর্তমানে ফেস ডেটা যে কতটা মূল্যবান জিনিস তা এই অ্যাপ নির্মাতারাই জানেন ভালো করে। এই জন্য এটা এরকম ইমপ্লিমেন্ট করছেন তারা। যখনই আপনি এই মাই পাজেল ব্যবহার করছেন, যখনই আপনি আপনার ছবি অন্যরকম করবার চেষ্টা করছেন, আপনার ফেস ডেটা সেভ হয়ে যাচ্ছে এদের সার্ভারে। আর এই ছবি বারংবার তারা ইউজ করছে, নানানভাবে ইউজ করছে, নিজেদের এআইকে আরও স্ট্রং করতে ইউজ করছে। তা আপনাদের ভালো করে জানিয়ে রাখি, আপনারা হয়তো অবগত আছেন কিছুদিন আগে এই AI, এই ফেস সোয়াপিং নিয়ে রশ্মিকা মান্দানার সাথে কি হয়েছিল, হুলস্থুল কাণ্ড বেঁধে গিয়েছিল। আর এখন বর্তমানে এই ডিপ ফেক ইউজ করে এমন এমন কার্যকলাপ করা হচ্ছে এবং তার নাশকতার ছক কষা হচ্ছে, জানলে আপনার হুঁশ উড়ে যাবে। এমনটাও খুব সহজে হতে পারে, এই থার্ড পার্টি অ্যাপের কাছে যে ফেস ডেটা রয়েছে আপনার, ভবিষ্যতে তা লিক হয়ে গেল এবং এমন কোনো ওয়েবসাইটে এমন কোনো ওয়েবসাইটে আপনার ছবি আপলোড হয়ে গেল, আপনি কখনো এক্সপেক্টই করেননি, আপনি কিচ্ছু করতে পারবেন না তখন। আচ্ছা, এক সেকেন্ডের জন্য ভেবে নিলাম মুখশ্রী বসবে না। মুখশ্রী বসা নিয়ে যদি ভয় পান তাহলে আপনার ফেস ডেটা ব্যবহার করে কিন্তু আপনার বায়োমেট্রিকে উঠে আসতে পারে। এর ফলে রাতারাতি এক নিমেষও লাগবে না, এক সেকেন্ডের কিছু কম সময় আপনার পুরো ব্যাংক অ্যাকাউন্টও খালি হতে পারে। শুনতে অবাক লাগলেও ভবিষ্যতে আপনার ফেস ডেটা ব্যবহার করে বায়োমেট্রিক খুব সহজে হ্যাকাররা অ্যাক্সেস করতে পারে, আর তার ফলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট খালি করতে তাদের সত্যি এক সেকেন্ডও লাগবে না, তার কম সময় তারা তা করে ফেলবে। তখন কিন্তু আপনার আর কিচ্ছু করবার থাকবে না। দেখুন, এটা একদমই বাস্তব। এআই আমাদের কাজের সুবিধার জন্য ব্যবহার করা উচিত, কিন্তু বর্তমানে এআইয়ের অপব্যবহার এত পরিমাণে বেড়ে গিয়েছে তার সত্যি বলে বোঝানো যাবে না। আপনি নিজেই খেয়াল করুন, একটা মানুষকে রিপ্লেস করে দিচ্ছে। কিছুদিন আগে একজন নিউজ রিপোর্টার মানুষের জায়গায় সম্পূর্ণ নিউজ পড়ে গেল, বুঝতেই পারলো না মানুষ ওটা এআই রোবট ছিল। মিউজিক ইন্ডাস্ট্রিতেও কিন্তু এআইয়ের এতটাই পাওয়ার, যে মানুষটা নেই কেকের ভয়েস নকল করতে পারছে এআই। যে গানটা সিঙ্গার কেকে জীবিত অবস্থায় কখনো গানইনি, সেই গানটাও এআই গাইছে কেকের ভয়েসে। কতটা ডেঞ্জারাস ব্যাপারটা ভাবুন। সত্যিই কিন্তু এখন ভাববার সময়। আপনি ভাবুন, আমাদের এই ডেটাগুলো, ফেস ডেটা নিমেষের মধ্যে যদি থার্ড পার্টি কোম্পানিগুলো পায়, এদের এআই পায়, কি করতে পারে তারা ভবিষ্যতে? এখন থেকে যদি আমরা প্রিকশন না নিই, সত্যি তা আটকাতে পারবো না। Precaution is always better than cure. এখন আপনার সরল সাদাসিধে মনে একটা প্রশ্ন আসতেই পারে, ফেসবুকে এই সমস্ত অ্যাপ প্রোভাইড করছে, গেম প্রোভাইড করছে, তাহলে আমাদের বিপদ কি? ফেসবুক কি আমাদের চিট করছে? ফেসবুক থেকে কি আমাদের ভয় পাওয়া উচিত? একদমই তা ব্যাপারটা নয়। কিন্তু ভালো করে শুনবেন, ফেসবুকে এই সমস্ত অ্যাপ জালের মতো বিছিয়ে রয়েছে। এই সমস্ত অ্যাপ ফেসবুকের নয়, সমস্ত এক বাইরের কারো কোম্পানির। ভালো করে খেয়াল করে দেখবেন, ফেসবুকের মধ্যে যদি আপনি কোনো গেম খেলেন বা কোনো অ্যাপ ইউজ করেন, তার জন্য আপনাকে অ্যাডভার্টাইজমেন্ট দেখতে হয়। একদমই ঠিক ধরেছেন, এই অ্যাডভার্টাইজমেন্টের কিছু রেভিনিউ ফেসবুক নিজে রাখে এবং কিছু সেই কোম্পানিকে প্রোভাইড করে, এবং এইভাবেই that's how the business works. ফেসবুকের মধ্যে এই অ্যাপগুলো এভাবেই ছড়িয়ে ছিটিয়ে আছে। ফেসবুকের নিজস্ব কিছু নেই, বরং থার্ড পার্টি কোনো কোম্পানির এগুলো। তাই বারংবার এই সমস্ত অ্যাপে যাওয়ার আগে আপনার থেকে ছোট্ট করে একটা পারমিশন নেওয়া হয়। ফেসবুকের এই অ্যাপগুলো যদি নিজের হতো, তাহলে অ্যাকাউন্ট ক্রিয়েশনের সময় তারা টার্মস অ্যান্ড কন্ডিশনে সমস্ত কিছু লিখে দিত। মোদ্দা কথায় বাংলা ভাষায় সামান্য পয়সার বিনিময়ে এই অ্যাপগুলো ফেসবুকে ছড়িয়ে আছে, জালের মতো ছড়িয়ে আছে। আর সাবধান হতে হবে আপনাকে, আমাকে। আপনার মনে এখন আবার প্রশ্ন আসতে পারে, তাহলে এখন কি করব? এই অ্যাপে তো আমি চলে গিয়েছি, ফটো এডিট করেছি। খুব শান্তভাবে একটা কাজ করুন, সব ঠিক হয়ে যাবে। এখনও সময় আছে। যা হওয়ার তো হয়ে গিয়েছে, সেটিকে আমরা রিভার্স করতে পারি না। আমাদের কাছে ডক্টর স্ট্রেঞ্জের টাইম স্টোন নেই। বাট একটা জিনিস করতেই পারি আমরা, এখনই ফেসবুকের সেটিংসে গিয়ে অ্যাপস অ্যান্ড গেমসে গিয়ে যত থার্ড পার্টি অ্যাপ রয়েছে সেইখানে এখনই তাদের অ্যাক্সেস বন্ধ করুন। এই সমস্ত অ্যাপ আপনার অজান্তেই আপনার অ্যাকাউন্টের প্রচুর পারমিশন নিয়ে বসে রয়েছে। অনেক মানুষ তো জানেই না তারা অজান্তে কোন কোন থার্ড পার্টি অ্যাপকে পারমিশন দিয়ে রেখেছে, যেগুলো প্রয়োজনীয় নেই। তার ভুক্তভোগী এখন অনেক মানুষ হচ্ছে। আপনি এখনই ঠিক করুন তা, অ্যাক্সেস এখনই সরান। আমরা নিজেদের পরিপূর্ণ দেখানোর জন্য এই সমস্ত অ্যাপ ব্যবহার করছি। আমরা ভাবছি নিজেরা যেরকম আছি সেটিকে আরও চকচকে ঘষে মেজে মানুষের সামনে প্রদর্শন করলে মানুষজন ইমপ্রেসড হবে, আবার বেশি লাইকস আসবে, বেশি ফলোয়ার্স হবে। বাট একবার ভেবে দেখুন তো, এটা কি একদম যুক্তিযুক্ত বিষয়? আমি যেরকম আছি সেরকম না দেখে দুনিয়াকে একরকম দেখানো, সেটা কতটা শান্তির বিষয়? আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি যেরকম নিজে সেটি ভালো, নাকি যেরকম দুনিয়া দেখতে চায় সেটি ভালো? এই প্রশ্নটা নিজেকে বারংবার করুন, উত্তর পেয়ে যাবেন আপনি। আমাদের সবসময় উচিত নিজেরা যেরকম আছি সেরকমভাবেই থাকা, নাকি দুনিয়া আপনাকে যেরকমভাবে পছন্দ করছে সেরকম হওয়া। তার সত্যি কোনো দাম নেই, সেই পছন্দের সত্যি কোনো দাম নেই। বেশি রং চঙিয়ে নিজেকে প্রদর্শন করলে সত্যি সেই প্রদর্শনের কোনো ভ্যালু নেই। শুনতে খারাপ লাগলেও এই সোশ্যাল মিডিয়াতে যদি মানুষ সামান্য ডাল ভাতও খায় না, একটা ফিল্টার সেই ডাল ভাতকে নিমেষে বিরিয়ানি বানিয়ে দেবে। আপনি বলুন তো কোনটা ভালো? সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর যখন আমরা বাড়িতে এসে ডাল ভাত খেয়ে বিছানায় ঘুমোই, সেই ঘুমটা ভালো হয়, নাকি বিরিয়ানি খেয়ে ঘুমালে সেই ঘুমটা ভালো হয়? যারা সত্যি পরিশ্রম করে, খাটে, ঘাম ঝরায়, তারা উত্তর দিতে পারবে। ডাল ভাতেই আসল শান্তি রয়েছে। ওকেশনালি বিরিয়ানি ভালো লাগে, রোজ কিন্তু ডাল ভাতটাই আমাদের ডাকে, ডাল ভাত খেয়ে আমাদের শান্তির ঘুম হয়। এবার আপনি ডিসাইড করবেন আপনার নর্মাল থাকা ভালো, নাকি এই সমস্ত থার্ড পার্টি অ্যাপ ইউজ করে রং চঙিয়ে নিজেকে দেখানো ভালো। তো এই ছিল বর্তমানে প্রচণ্ড ট্রেন্ডিং মাই পাজল গেমের ইতিবৃত্তান্ত। দেখুন, AI ব্যবহার করা ভালো, AI একটা টুল হিসাবে ব্যবহার করা ভালো, কোনো ছবিকে কারেক্ট করছেন সেটি ঠিক আছে, বাট আপনি নিজের পুরো রূপই বদলে ফেলছেন এআইয়ের মাধ্যমে, সেটি কিন্তু একদমই ঠিক না। আর বিশেষ করে এরকম থার্ড পার্টি কোম্পানিতে যদি আপনি অ্যাক্সেস দেন, সেটি সবচেয়ে ভয়ঙ্কর। এই ভিডিওতে এটাই বলার ছিল। আপনি কি অ্যাপটি ইউজ করেন? যদি করে থাকেন, পারমিশন এখনই বন্ধ করে দিন, অ্যাক্সেস এখনই বন্ধ করে দিন। আর ভিডিওটা এত পর্যন্ত দেখে থাকলে প্লিজ শেয়ার করুন সেই সব মানুষদের সাথে যাদের সত্যি ভিডিওটি দরকার। মেনশন করুন তাদের কমেন্টে। প্লিজ ভিডিওটি মানুষের কাছে পৌঁছে দিন, কারণ এই সিরিজটার সার্থকতা তখনই হবে যখন মানুষ জানতে পারবে, মানুষ সচেতন হবে, নিজে সচেতন হয়ে অপরকে সচেতন করবে। এইটাই বলার ছিল। আজকের ভিডিও এটুকুই। Thank you for watching this video. পরবর্তী ভিডিও পর্যন্ত আজকে নিচ্ছি অনুমতি।